আসলে বিশেষ করে যেহেতু ঈদ ফিতর সামনে আমাদের আগামীকাল ঈদ উল ফিতর আসলে সাহাবারা কি করতেন আল্লাহ রসুল কি করতে বলেছেন সেদিকে আমরা যাই ইদুল ফিতরে ফিতরের সর্বপ্রথম যে কথা সেটি হচ্ছে আত্মাকবীর তাকবীর দেওয়া বিষ্ণু বলেছেন ওয়াজাইনু আয়াদ আকুম্বির তাকবীর তোমরা তাকবীর দিয়ে ঈদের সৌন্দর্যকে বাড়াও তার মানে ঈদের সাথে কিন্তু তাকবীর একটা অতপ্রত সম্পর্ক আছে এবং আল্লাহ বলছেন ওয়ালি তুকমিল আয়দা রোজার আয়াতের পরে আল্লাহ বললেন তোমরা রোজার উনত্রিশ দিন বা 30 দিন রোজা পালন করবে তারপরে তোমরা আল্লাহ তাকবির দিবে কেন আলামা হাদা কুম এই যে আল্লাহ তোমাদের হেদায়ত দিয়েছেন তিরিশ দিন সিয়াম পালনের তৌফিক দিয়েছেন সুক্রিয়া স্বরূপ তোমরা তাকবির দিবে তো আমাদের বাংলাদেশে তাকবির দেয় আমাদের দেশের এখানে তাকবিরের একটু পার্থক্য আপনারা হয়তো দেখেছেন বাংলাদেশে দুইবার আল্লাহ আকবর এরপর ইল্লাল্লাহ আবার দুইবার আল্লাহ আকবর এরপর ওয়ালিল্লাহ এখানে ওরা তিনবার আল্লাহ আকবার বলে আরব বিশ্ব আমরা দেখেছি একটা স্পেশাল সুরে ওরা পড়ে ওরে লা ঘরে পরে আল্লাহ আখবর আখবারো ইন্দ দেখবেন আজকে মাগদীবের সালাতের পর থেকে কিন্তু টাকবি শুরু হয়ে যাবে তো ঈদুল ফিতরের টাকবিদ হচ্ছে মাগদীবের আজানের পর থেকে এই যে রাতটা আসছে এটাই মূলত ঈদের রাত

আল্লাহ সবচেয়ে বড় এবং সবচেয়ে দেয় এটার সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে মহানীয় দায়িত্ব হচ্ছে ইসলাম বলেছেন এটার সিগনিফিকেন্স দুইটা এক হচ্ছে যে অনেক সময় আমরা অন্যায় করে ফেলেছি মিথ্যা বলছি গিবরটিব করে ফেলেছি এগুলো যাতে মাফ হয়ে যায় দুই নম্বর হচ্ছে তোমাতিম যাতে মিসকিনরাও কিছু খেতে পারে আমরা কালকে পায়েস খাবো ফিননি খাবো শ্যামাই খাবো কিন্তু যারা অসুবিধা বঞ্চিত তারা কিছুই খাবে না এটা আসলে ঈদের শেয়ারিংটা না বরং তারাও যাতে কিছু শেয়ার করতে পারে খেতে পারে এজন্য মূলত আর সম্মানিত শুধু এটা অবশ্যই আগামীকাল ঈদের নামাজ ঈদের নামাজের আগে আপনাকে পে করতে হবে ঈদের নামাজের পরে দিলে কিন্তু সাদাকাতুল ফিতের সবটা আর হয় না বিষ্ণু বলেছেন মান আদ্দাহা কাবলা সালাত যারা ঈদ ঈদের সালাতের আগে এই সাদাকাতুল ফিতটা দিয়ে দিল এটা কিন্তু একটা সাদাকাতুল ফিতের হবে ওমান আদাহা বা আদা সালাদ আর ঈদের সালাতের পরে যদি সদাকাতুল ফেতের আপনি দেন তাহলে ফাহিয়া সদাকাতুম মিনা সদাকাত এটা নর্মাল চ্যারিটি হবে আপনি সদাকাতুল ফেতের সবাব পাবেন না ঈদের সালাতের আগে আমরা এটা আদায় করবো খাবার দিয়ে দিতে বলেছেন বিষ্ণু ইসা ইসলাম চারটা খাবারের কথা পাওয়া যায় খেজুর দিয়ে জব দিয়ে বার্লি দিয়ে কিশমিশ দিয়ে আচ্ছা প্রকৃত শূন্য হচ্ছে খাবার দিয়ে দিয়ে দেওয়া লেটস বাংলাদেশের মানুষের খাবার হচ্ছে চাল কিংবা ডাল তো এক সা আদায় করতে বলেছেন মানে এক হচ্ছে বর্তমানের হিসাবে তিন কেজি তিনশো গ্রাম তো আপনি তিন কেজি তিনশো গ্রাম চাল দিয়ে দিতে পারেন বা ডাল দিয়ে দিতে পারেন এটার মূল হচ্ছে তো মাতান লিল ঈদের দিনে যাতে তারা একটু আনন্দ করতে পারে একটু ভালো খেতে পারে আমাদের সাথে তো এই হচ্ছে সদাকাতুল ফিতরের ব্যাপার খুব সংক্ষিপ্ত কথা এরপরে একটা সোনাত হচ্ছে ঈদের দিন গোসল করা সকালে বিশ্বনবী গোসল করেছেন কিনা এই মর্মে আমি পাইনি এভাবে কিন্তু ইবনে আমার উনি গোসল করতেন ইবনে আমার রাদি আল্লাহ তো উনি গোসল করতেন হয়তো উনি রাসুল ইসলামকে দেখেছেন গোসল করতে এই জন্য উনি করতেন তো গোসল করাটা ঈদের দিন সুন্নাত এরপর লুপস আহসানি সিয়া তিনি নতুন কাপড় বা পাঞ্জাবি যদি থাকে এটা পড়তে পারেন আর নতুন কাপড় না থাকলে পুরাতন যেগুলো আছে এগুলো ধুয়ে আয়রন করে ওটা পড়তে পারেন এরপর এদের দিনে আরেকটি সুন্দর হচ্ছে আত্মা তিপ মানে হচ্ছে তিপ ব্যবহার করা সুগন্ধি পারফিউম এটা এমনি ব্যবহার বিশেষ ইসলাম পারফিউম দিতেন আমরা তো সাধারণত হাতের এই জায়গায় দিই না আল্লাহ সাহা হাতের এইখানে দিতেন এটা সিগনিফিকেন্স হচ্ছে উনি এখানে আতর ইউজ করে যার সাথে মুসাফার করতেন তার সাথে বিষ্ণুদবী ব্যবহার করে আতরের ঘ্রান চলে যেত সবার হাতে হাতে বিষ্ণুবীর আতরের ঘ্রান

এর পরে হচ্ছে আল আকলু ক্বাবলা আল খুরুজ আলা তামারাত আও গায়রিহা। আগমিকা সালাতে যাওয়ার আগে আমরা খেজুর খেয়ে যদি সুযুহায় বের হইব। ঈদুল ফিত্রে যেটা হয় মিষ্টি জাতীয় কিছু খেয়ে নামাজে যাওয়ার সুন্নাত। কিন্তু ঈদুল আযহাতে আবার বিপরীত। ঈদুল আযহাতে কিছু না খেয়ে নামাজে যাওয়ার সুন্নাত। কারণ ঈদুল আযহা সিকেন্সত আল্লাহ বলেছেন যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। মানে আগে সালাত পড়বেন তারপরে কুরবানি করবেন তারপরে কুরবানির গোশ খাবেন বা কিছু খাবেন। মানে আসসালাতু আউওয়ালান আন নাহার সানিআন ওয়া আলক্লু থালিসান। কিন্তু ঈদুল ফিত্রের সুন্নাহ হচ্ছে আপনি ঈদগাহে বা মসজিদে যাওয়ার আগে মিষ্টি জাতীয় কিছু খাবেন খেজুর চকলেট ফির যদি মাল্লাই কেউ আপনাকে দাওয়াত করে আপনি হয়তো খাইলেন মাঝে মাঝে কিন্তু অনেকে করে করে ইনভাইট সবাইকে এরপরে একটা সুননাথ হচ্ছে ঈদের দিনের আজ রাহাব আউদা আউদা মিনতারি কিনা আসার এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া আর এক রাস্তা দিয়ে আসা এটা হচ্ছে ইফ পসিবল যদি সুযোগ হয় এটার সিগনিফিকেন্স হচ্ছে হয়তো আপনি এই দিয়ে গেলেন এই দিয়ে যারা বেরোচ্ছে সবার সাথে দেখা হলো

বিশ্বাস বলেছেন ঈদের নামাজে যখন তোমরা যাবে নারীদেরকে বাচ্চাদেরকে ফ্যামিলি সবাইকে নিয়ে যাবে কাউকে ঘরে রেখে যাবেন কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের দেশে এই পরিবেশটা এখনো গড়ে ওঠেনি জাতীয় ঈদগা ময়দান বাইতুল মোকারম সহ দু একটা জায়গায় হয়তো নারীদের ঈদের সালাতের সিকিউরিটির সাথে ব্যবস্থা রাখা হয় কিন্তু পুরো দেশব্যাপী এটা আমাদের গড়ে ওঠেনি সচেতনতার অভাবে আমাদের স্কলাররা মনে করেন যে ফিতনা না হবে ঈদের দুই তিন দিন আগে শপিং মলগুলোতে হাঁটা যায় না নারীদের কারণে তারপর রাস্তাঘাটে তার পয়লা বৈশাখে আমাদের বোনরা ঠিকই সেলিব্রেট করে বাট ঈদ ঈদ ঈদের ক্ষেত্রে কিন্তু ওনাদের বঞ্চিত করা হয় বলা যে মসজিদে যাওয়া যাবে না ফিট না হবে সচেতনতা দরকার এবং তাদেরকে একটা সুন্দর সিকিউর প্লেস করে দেওয়া দরকার যাতে করে তারা যেতে পারে বিষ্ণুবী এটাকে এত গুরুত্বপূর্ণ বলেছেন বিষ্ণুবী বলেছেন হাততাল হইয়াব মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলছে যে নারীদের মাসিক তারাও যাবে কারণ তারা এটা থেকে বঞ্চিত হবে কেন কারণ এত বড় গ্যাদারিং বছরে হয় দুইটা তখন খাতিব সাহেব মুসলমানদের বিভিন্ন ক্রাইসিস সমস্যা সম্ভাবনা নিয়ে কথা বলবে মোটিভেশনাল কথা বলবে আমাদের মুসলমানদের কি সমস্যা যাচ্ছে কি ক্রাইসিস আমরা পার করছি হ্যাঁ এই বিষয়গুলো নিয়ে বাৎসরিক একটা মোটিভেশনাল কথা বলবেন তো ওটা থেকে যদি আমাদের বোনেরা বঞ্চিত হয় তাহলে আমরা সবাইকে একসাথে করতে হবে সবাই এই জন্যই বলেছেন যে পিরিয়ড যাদের চলবে ওই নারীরাও আসতে হবে এক মহিলা সাহাবি বললেন এরাসুল্লাহ আমাদের অনেকের হেজাব নেই জেলবাব নেই আমরা কিভাবে আল্লাহ রাসুল বললেন তোমাদের যেই বোনের দুই তিনটা জেলবাব আছে তাদের কাছ থেকে বড় করে নিয়ে যাবো যাদের তিনটা আছে অন্যদেরকে ধার দিবা নামাজের পর আবার তোমাকে দিবে তারপরেও আসবে পিরিয়ড যাদের চলে তারা এসে ইয়টা যেহেতু না মসজিদে না ঢুকে মসজিদের বাইরে ওয়েটিং এরিয়াতে ওয়েট করবে ঈদের ইমাম সাহেবের দোয়া মুসলমানদের দোয়াতে শরিক হবে লেটস্যা কালকে ইনশাল্লাহ সকাল সাতটার দিকে দেখা যাবে যে আট দশ হাজার লোক এখানে জড়ো হবে তো শুধু যদি আমরা আসতাম আমাদের বোনরা বা ভাবিরা যদি না আসে তাহলে ঈদটা কেমন যেন মনে হচ্ছে যে পরিপূর্ণ হচ্ছে না কিন্তু মেয়েরা মেয়েদের এরিয়াতে ছেলেরা ছেলেদের এরিয়াতে যখন ঈদের শুভেচ্ছা বিনিময় করবে মানে মনে হয় যে ভালোবাসা সবাই মিলেমিশে একাকার এটাই ঈদের মূল স্পিরিট বা জন্য সচেতনতা বৃদ্ধি দরকার বাংলাদেশে আপনারা এগুলো নিয়ে খুব বিনয়ের সাথে কৌশলী হয়ে কথা বলবেন যাতে এরকম একটা পরিবেশ তৈরি হয় আচ্ছা এরপর হচ্ছে ঈদের নামাজ দুই এটা তো আমরা জানি না দুই রাকাত প্রথম রাকাতে সাত তাকবির দ্বিতীয় রাকাতে পাঁচ তাকবির মোট বারোটা তাকবির দিয়ে আমাদের এখানে সালাত হয় আর বাংলাদেশে সাধারণত আমরা ছয় তাকবির দেই তিন তিন করে প্রথম রাকাতে তিন তাকবির দ্বিতীয় রাকাতে তিন তাকবির এটাও আপনি দিতে পারেন এটা এটা কোনো সমস্যা নেই সাত পাঁচ বারো তাকবিরও হবে তিন তিন করে ছয় তাকবির এটা তো কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ আল্লাহ ইসলাম প্রথম রাখাতে সুরাতুল আলা পড়তেন সাববেসম রিক আল আলা দ্বিতীয় রাখাতে সুরাতুল গাশিয়া পড়তেন হাদিসুল গাশিয়া তবে এটা ম্যান্ডেটরি না এটা অপশনাল আহ আমি যতবার সালাফ করেছি সাধারণত ইমাম এই দুইটা সুরা দিয়ে পড়েছে তারপর অনেক স্কলাররা বলে কোনো নির্দিষ্ট নামাজের জন্য নির্দিষ্ট সুরা ফিক্স করে দেয় ম্যাটু তো এটার ব্যাপারে বিভিন্ন ধরনের কথা আছে তবে আপনি চাইলে পড়তে পারেন আল্লাহর রাসুল যেমন পড়েছেন এক হচ্ছে আল ইসতিনতা ইলাল খুৎবা বাদা সালাত সালাতের পরে খুৎবা শোনা এটা খুৎবা হয় এই খুৎবাটা শোনাও জরুরি আর এই খুৎবাগুলোকে আরো কনস্ট্রাকটিভ হইতে আরো ইফেক্টিভ হইতে করা দরকার যেটা আমি বলছিলাম যে বছরের দ্য బిগেস্ট কার্নিভাল এন্ড ফেস্টিভাল অফ মুসলিম উম্মাহ প্রায় 56টা দেশ একসাথে এটা সেলিব্রেট করবে সো আমাদের মুসলমানদের ক্রাইসিস আমাদের সম্ভাবনা আমাদের সমস্যা এই সবগুলো কিন্তু জুমার খুৎবায় একজন খাতিব instruct করবে তার সার মানে তো এটাকে এই স্পিরিট থেকে নিয়ে যদি আমরা খুদ্াগুলো কাজে লাগাই তাহলে কিন্তু সচেতনতাও বাড়বে কারণ এত মানুষের গ্যাদারিং আসলে এত সহজে পাওয়া যায় না এই জন্য আমরা জুমার খুদ্ শোনার চেষ্টা করবেন এটা শোনা হচ্ছে সুননা আচ্ছা খুদ্বার পরে কি হয় আচ্ছা খুদ্বার পরে হচ্ছে শুভেচ্ছা বিনিময় সাহাবারা শুভেচ্ছা বিনিময় করার ক্ষেত্রে ওনারা আল্লাহ মিন্না ও মিঙ্কুম আজমা আইন আল্লাহ আমার থেকে তোমার থেকে আমাদের সবার থেকে কবুল করে নেই কি কবুল করে নেই এই যে উনত্রিশটা বা ত্রিশটা রোজা যে রাখলাম কোরআন খতম করলাম আল্লাহ কবুল করে যায় এটা আমরা বলতে পারি এটা ছাড়া আমাদের দেশে আমরা যেটা বলি ঈদ মুবারক এটাও অনেক সুন্দর আরব বিশ্বে বলে ঈদ সাঈদ তোমার ঈদটা শুভ হোক আনন্দময় হোক এদের মতো অনাবিল সুখ শান্তিতে সারা বছরটা তোমার কাটুক এগুলো যে আমরা বলি কুল্লা আমি এটাও বলা যাবে এই ক্ষেত্রে ইদানিং অনলাইনে দেখে অনেকেই বলে যে তা কবুল আল্লাহ মিন্না মিনকুম সারা কিছু বলা যাবে না না এত রিজিড হওয়াটা আসলে ঠিক না খেল রাখবেন একটা হচ্ছে রিলিজিওন একটা হচ্ছে কালচার ধর্ম আর কালচার দুটাকে গুলিয়ে ফেলা যাবে না আল ইসলাম লা ইয়ামনাউ আনিল আখযি আন আই শাই ইন জাদিদ মা লাম ইয়খালিফ কোন দেশে তাদের ব্যক্তিগত কালচারে যদি কোন ভালো জিনিস থাকে ইসলাম সেটাকে উঠিয়ে দেয় না ওটাকে এপ্রিশিয়েট করে আমাদের বাঙালি মুসলমানদের কিছু আলাদা কালচার থাকতে পারে যেটা হয়তো চায়নার উইগুর মুসলিমদের সাথে মিলবে না চাইনার মুসলিমদের সাথে মালাই মুসলিমদের ইউরোপের মুসলমানদের লোকালিটিতে কিছু কালচার থাকতে পারে এটা হয়তো আমাদের সাথে যাবে না এই সবগুলো কালচার যদি ইসলামের সাথে কন্ট্রাডিক্ট না করে আমরা এগুলো নিতে পারি আমাদের বাংলাদেশে ঈদ মুবারক বললে আমরা যে ভালোবাসাটা আসে অন্য কোনো শব্দ দিয়ে আমরা এটা বলতে পারবো না মানে ঈদ আসবে ঈদ মুবারক বলবো না এটা অসম্ভব সো ঈদ মুবারক ঈদ সাইদ এই জাতিও যে কোনো সুন্দর সুন্দর শুভেচ্ছা বাণী আপনি শেয়ার করতে পারেন এতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এবর অনেক স্কলাররা বলেছেন যে ঈদের দিনে কবর ziyaret করা মাকরুহ। তবে কার যদি নিয়মিত অভ্যাস থাকে যে তিনি প্রতিদিনই করেন বা প্রায় করেন সে ক্ষেত্রে তারা বলেছেন সমস্যা নেই। তারা বলেছেন আনন্দের দিনে এরকম কষ্ট রিসিভ না করতে। তারা বলেছেন তাকসিসু জিয়ারাতিল কুবুর বিল আয়াদ। যে যদি ঈদের দিনের সাথে কবর ziyaretকে খাস করে তাহলে এটা মাকরুহ হবে। কিন্তু লাউ ইয়াজুরুকা আদাতিন ফালা বাসা ফি। ইন জেনারেললি কেউ কবর ziyaret করলে এটাতে তেমন কোনো সমস্যা নেই। সর্বশেষ কথা